হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। শীতের সকালে বাইরেটা দেখতে কি সুন্দর লাগছে না? এটা আমাদের বাড়ির সামনের বাগান। চলো এখন স্নান সেরে এসে তোমাদেরকে বলছি যে আজকে আমি কেন সকাল সকাল উঠলাম। তো এখন আমি রেডি হচ্ছিলাম। আসলে আজকে আমি মায়ের মন্দিরে পুজো দিতে যাব। অনেক দিন ধরেই প্ল্যানটা ছিল, তো বাড়ি এসছিলাম, তাই আমি, আমার দিদি আর আমার ভাইয়ের ওয়াইফ তিনজন মিলেই আজকে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো দিদি আর আমি দুজন মিলে একটু রেডি হয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি। কিছুই নয়, জাস্ট একটু ময়েশ্চারাইজার, একটু লিপস্টিক আর একটু কাজল, যা আমাদের ডেলি রুটিন হয়ে থাকে আর কি। আর টোটো চলে এসেছিলো, তাই জন্য একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ এখান থেকে বেরিয়ে যাব ভাইয়ের ওয়াইফকে নিতে, তারপরে যাব মন্দিরে। তো এই আমি রেডি হয়ে নিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এখন যাচ্ছি টোটোতে করে কাঁথির উদ্দেশ্যে। শীতের সকালে রাস্তাটা বেশ ফাঁকা আর সুন্দর লাগে না দেখতে? তো বেশ চারধারে গাছপালাগুলো থাকে। আর এই চলে এসেছিলাম কাঁথি বাড়ির সামনে, ভাইয়ের ওয়াইফকে আনতেই গেছিলাম। তো ওকে নিয়ে এবার যাব মন্দিরের দিকে। আর মন্দিরে নেমে আমরা এখন যাচ্ছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নেব বলে। তো মিষ্টি নেওয়ার পরে আমার দিদি ওই মিষ্টির ওপরে নাম লিখে দিচ্ছিল, যাতে পুজো দিতে সুবিধা হয়। কারণ অনেক সময় যখন ভিড় হয় মন্দিরে, ওই নামগুলো লেখা থাকলে না ব্রাহ্মণদের পুজো দিতে সুবিধা হয়। তো চলো, এই হচ্ছে আমাদের মন্দির, এটাই হচ্ছে কাঁথির ভবতারিণী মায়ের মন্দির। খুব সুন্দর না দেখতে? তো চলো এখন একটু ফুল নিয়ে নিই। তো ফুলের দোকানে গিয়ে আমরা বললাম যে আমরা তো মিষ্টি নিয়ে নিয়েছিলাম, তো তাই জন্য ওনারা ওই ফুল, একটু ধূপ আর সিঁদুর দিয়ে দুটো ডালা আলাদা করে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর ওই দুটো ডালা নিয়ে দিদি দাঁড়িয়েছিল, কারণ আমরা একটু হাত পাগুলো ধুয়ে আসছিলাম। তারপরে আমরা ডালাগুলো নিয়ে দাঁড়াতে দিদি গেল হাত পা ধুতে, কারণ তিনজনে তো একসাথে যাব মন্দিরে। এই হচ্ছে মায়ের মন্দির, আর তোমরাও একটু মায়ের দর্শন করে নাও। তো পুজো দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দির। আগে খুব, এটা খুব পুরনো মন্দির, আর আগে খুব ছোট একটু মন্দিরটা ছিল, তো তারপরে ভেঙে বড় করে মন্দিরটা তৈরি করেছে, কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছে। ছোট ছোট মূর্তি করেছে মায়ের, আর দিয়ে পুরো চারধারটা এই একইভাবে রাউন্ড করে মন্দিরটা সাজিয়ে। এই মন্দির থেকে বেরিয়ে এখন যাব হনুমানজির মন্দিরে। ঠিক এই মন্দিরটার পাশেই হনুমানজির মন্দির। আর যখনই আমি পুজো দিতে আসি তখনই আমি হনুমানজির দর্শন করে আসি, তাই জন্যই ওদেরকে বললাম যে চল একসাথেই যাই। মন্দিরে গিয়ে একটু হনুমানজির কাছে ধূপ দেখিয়ে আর ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে এলাম হনুমানজির মন্দির থেকে। তো তখনই আমাদের সাথে দেখা হলো জেঠিমার। আমাদের পুরো ছোটোবেলাটাই জেঠিমার কাছে কাটানো। আর এটা জেঠিমার ছেলে, আমার দাদা। তো অনেক দিন বাদে দুজনের সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছে। আর জেঠিমা তো জোর করে নিয়ে গেছিলো আমাদেরকে হোটেলে লুচি তরকারি খাওয়ানোর জন্য। তো অনেক দিন বাদে কাছের মানুষদের সাথে দেখা হলে খুব ভালো লাগে।
সকলের সাথে দেখা হয়ে যাওয়ার পরে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওয়। টাটা।